নিজের মা খুন করেছে সন্তানকে, এটা মেনে নিতে পারছে না কেউ। কোন্নগরে শিশু খুনের ঘটনা গতকাল গ্রেপ্তার করা হয়েছে শিশুর মা শান্তা শর্মা, তার বান্ধবী ইফতাব পারভিনকে। নিজের মা তার সন্তান খুনে অভিযুক্ত, এই খবর জানার পর যেন বিশ্বাস করতে পারছেন না শর্মাদের প্রতিবেশী থেকে আদর্শ নগরের বাসিন্দারা। সম্পর্কে টানাপোড়েন, স্বামীর সঙ্গে সম্পর্কে শীতলতা, যাই হোক না কেন সন্তান খুন মেনে নিতে পারছেন না কেউই। আগের দিনে নিজের সন্তানকে খুন, পরের দিন পোষা কুকুরকে স্নেহ, মায়ের নির্মমতায় হতবাক কোন্নগরের বাসিন্দারা। পুলিশ তদন্ত শুরু করার পর পারিপার্শ্বিক তথ্য প্রমাণ দেখে বুঝেছিল পরিচিত কেউ এই খুনে যুক্ত। ফিঙ্গারপ্রিন্ট, রক্তের নমুনা, phone call record, tower location, CCTV footage দেখে পুলিশ নিশ্চিন্ত হয়। শিশুর মা আর বান্ধবীকে আজ শ্রীরামপুর আদালতে তোলা হয়। শ্রীরামপুর ওয়ালেস হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর প্রিজন ভ্যানে আদালতে নিয়ে যাওয়ার পর শিশুর মা শান্তা শর্মা দাবি করেন তিনি খুন করেননি, নিজের ছেলেকে খুন করতে পারেন না বলেও দাবি করেন। তাহলে কি তার বান্ধবী ইফতাব পারভিন খুন করেছেন? সে প্রশ্নে তার উত্তর জানি না হয়েছে। ঘটনার দিন বান্ধবী তার বাড়িতে এসেছিল।
আমি মারিনি, আমি নির্দোষ আছি।
হ্যাঁ?
নিজের ছেলেকে কেউ মারে?
তাহলে
না, এরকম হতে পারে না।
তাহলে মারলো কে?
ওখানে আছে, বল।
কে মারলো তাহলে?
আমি বলতে পারবো না স্যার, সার্চিং করছেন তো, যদি পাওয়া যায়।
অন্য কেউ আছে আপনার মনে হয়?
আমার কি কারোর উপর ডাউট নেই, কেউ দুশ্মন নেই।
তাহলে আপনার বান্ধবীকে ধরলো কেন?
আমি ধরেছে, আমার সঙ্গে বন্ধুত্ব আছে ভালো। এখন স্যার জিজ্ঞাসা করছেন কি হয় না হয়, তারপর আপনারা নিজেই জানতে পারবেন।
আচ্ছা, আপনারা কি ওই দিনকে এসেছিল আপনার বান্ধবী বাড়িতে?
হ্যাঁ, ওই দিনে এসছে, সিসি ক্যামেরাতে দেখা গেছে এসেছিল বাড়িতে। না না, আমি ছিলাম না।
আপনি তো ছিলেন না বাড়িতে? ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
না, আমি এখন বলতে পারবো না স্যার, কেন কি যে
আচ্ছা,
কি সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
ভালো বন্ধু যেরকম হয় মানুষ, ব্যাস।
আচ্ছা আচ্ছা।
আমরা তো ভাবতেও পারছি না এরম করবে ওর মা।
এবং বান্ধবীর সঙ্গে কোনো সম্পর্ক, মানে বান্ধবীর সঙ্গে সম্পর্কের জন্য কি সন্তান সম্পর্কটাকে ত্যাগ করা যায়, কি মনে হয়?
কিছুই বুঝতে পারছি না দাদা, কিছুই বোঝা যাচ্ছে না এমন কী করে হলো।
পুলিশের কাছে তো তারা স্বীকারও করেছে এই ঘটনা।
মেবি আমি হতো জানা নেই আমার, কিন্তু এরকম করবে মা।
আর আর মায়ের গতিবিধি এলাকায় কিছু রকম
না, ও তো বেরোতোই না, দেখতামই না ওকে।
মানে এলাকার প্রোগ্রাম ফোগ্রাম হলে থাকতো না।
কোনো কিছুতে একদম না।
না, নিশ্চিতভাবে তাদের নিজের ইচ্ছাটাকে মেটানোর জন্য ছেলেটি হয়তো কোথাও বাধা হচ্ছিল। সমাজের এটা অত্যন্ত ঘৃণিত কাজ। এর আগে আমরা এরকম শুনিনি। মৃত্যু হয়েছে শিশুদের, অনেক মার্ডারই হয়েছে, কিন্তু এইরকম একটা মা একটা নিজের বান্ধবীর সঙ্গে মিলে একটা ছেলেকে, নিজের সন্তানকে মেরে দেবে, এই রকম ঘটনা, বিরল ঘটনা কিন্তু আমরা আমাদের ভারতের মধ্যে কেউ পৃথিবীর মধ্যেও কোথাও শুনিনি। এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। নিশ্চিতভাবে এই গ্রামের প্রত্যেকটি মানুষ এটা নিয়ে খুব দুঃখিত আছে। আর আমরা ওই মাকে, ওই রকম মাকে ধিক্কার জানাই। এইরকম ঘটনাকে আমরা খুব নিন্দা করি।
হুগলি থেকে রাকেশ চক্রবর্তী রিপোর্ট, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.